নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজ একদম সিম্পল খাওয়া আছে, দেখুন। ভাত, টমেটো দিয়ে মুসুর ডাল, আলু ভাজা, আলুর ভর্তা, ডিম ভাজা বা ডিমের অমলেট, আর আছে পায়েস। এই হচ্ছে আজকের মেনু। আজকের মেনুতে ভাত, টমেটো ডাল, আলু ভাজা, আলুর ভর্তা, ডিম ভাজা বা ডিমের অমলেট আর পায়েস। এই হচ্ছে আজকের মেনু। শীতটা তো কমছেই না, দু চার দিন আছে, যাই হোক এটাই করি। রোজকার মতো একটু বলি যে প্লিজ আমাকে এই চ্যানেল যারা দেখেন একটু দয়া করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটু করে এগোতে পারি।
ইউটিউব।
এই আমার এই ইউটিউব চ্যানেলটা যারা দেখেন তারা যদি একটু করে আমাকে সাহায্য করেন বা একটু করে সাবস্ক্রাইব করেন আর কি, এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি একটু করে এগোতে পারি। প্লিজ একটু করে দেখুন না, সবাই মিলে চেষ্টা করে যদি একটু হয়, একটু করে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। সবাই কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারাই তো আমার সব বলুন। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। একদম সিম্পল সাধারণ খাবার।
এদিকটা ইয়ে পায়েসের গায়ে রাখো বাটিটা। হুম।
ভাত গরম খুব,
হুম।
মাগো।
তলায় করে না,
হ্যাঁ,
টমেটোগুলো সরিয়ে রাখো। আর
টমেটো কোনো খাবো, টমেটো সরাবো কেন? টমেটো কোনো খাবো মা, টমেটো ডালটা নামই তো টমেটো ডাল, তা টমেটো যদি না খাই একটু করে, হ্যাঁ টমেটো ফেলার জিনিস নাকি? দেখি দাম কমে গেছে বলে ফেলে দিতে হবে। এই মাঘ মাস পড়ে গেল নাকি? হ্যাঁ, মাঘ মাস তো পড়েই গেল তো, এই বিয়ের মাস পড়ে গেল, এবার একদম বিয়ে, বিয়ে শীতের সময় করাটা ভালো।
মানুষ অত সাজতে গুজতে লাগবে না, চাদর মুড়ি দিয়ে বেড়া যায় জেঠ।
না না, সবচেয়ে বড় কথা কি, কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেলে কোথাও শোবো কোথায় এ করবে, একটা গায়ে দেওয়ার কিছু হলেই হয়ে গেল। আর গরমে আগাতে শুতে পারে না গরমকালে।
হ্যাঁ।
যদিও আমার কোনো নিমন্ত্রণ নেই, আমাকে করলেও যেতে পারবো না, আমি বিয়ে বাড়িতে যাওয়ার প্রশ্নই নেই। হুম, আমি নিমন্ত্রণ টিমন্ত্রণ কেউ করেও না, না একদিকে না করাই ভালো, যাবো না কারণ খারাপ লাগবে তাদেরও, ঠিকই আছে। টমেটো জল ফেলা আমাদের খুব, টমেটো দেওয়া হয়, এত দেওয়া হয় না, খারাপ লাগে না আর কি।
হুম, ঠিক আছে, তুমি খাও।